খুব জরুরি এলান আছে, বসেন ভাই। জি ভাই বসেন ভাই, জরুরি এলান হইতো আমাদের কাকরাইলের বড়রা সবগুজারির পয়েন্ট থেকে কয়েকজনকে ডাকছিলেন, প্রত্যেক সবগুজারি পয়েন্ট থেকেই গেছিল। সেখানে কিছু পরামর্শ হয়েছে, সেটার আলোকে গত কালকে এয়ারপোর্ট বাবু সালাম মাদ্রাসাতে কাকরাইলের জামাত আসছিল একটা, এবং চৌষট্টি জেলার থেকে উলামায়ে কেরাম এবং সাথীরাও মোটামুটি আসছিল। সেখানে দুই ঘন্টা মাসোয়ারা হয়েছে বিভিন্ন জিনিস নিয়ে। মোটামুটি আমরা সবাই অবগত আছি, আমাদের জোর ইজতেমা আসলে উলামা বিদ্বেষী যারা আছে বিভিন্ন সময় বিভিন্ন তারা টালবাহানা করে, সেটা নিয়ে মূলত মশওয়ারা হয়েছে। শীর্ষ উলামায়ে কেরামের ভিতরে বেফাকের মহাসচিব মাওলানা মাহফুজুল হক সাহেব সহ ওবায়দুল্লাহ ফারুক সাহেব হুজুরকে জিম্মাদার বানানো হয়। পীর সাহেব মধুপুরী উনিও ছিলেন। আর কাকরাইলে একটা বড় জামাত ছিল, আমাদের সাথীরাও ছিল, মুরব্বীরা আট পয়েন্টের সাথীরাও আলহামদুলিল্লাহ ছিল, জেলার থেকেও তারা আসছে। কি বলবো, সেখানে আর কি শেষে একটা সিদ্ধান্ত হয়েছে, এই মাঠের ভিতরে পৃথিবীর জমিনের উপরে সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান হলো তলবুল এলেম আলেম সমাজ। এই মাঠের ভিতরে তাদের রক্ত জড়ানো হয়েছে। অনেক আলেম এবং তলবুল এলেম সাথী ভাই আছে এখনো পঙ্গু, এখনো সেটা বহন করতেছে। ওলামায়ে কেরাম সবর করতে বলছেন, বড়রা আমাদেরকে সবর করতে বলছেন, এভাবেই চলতেছিল। দেশের এই পরিবর্তনের পরেও কাকরাইলে আবার মশওয়ারা হয়, সেখানেও আমাদের সাথীরা জোরালোভাবে আবেদন করছিল কয়েকটা জিনিসের, কিন্তু আমাদের বড়রা বললেন যে এই গ্যাঞ্জামে না যায়, আবার চুপি চুপি আমরা যেভাবে আছি কমাস কম এভাবেই চলি। এটাকে অনেকে দুর্বলতা মনে করছে, যার কারণে উলামায়ে কেরাম জি ওলামায়ে কেরাম পরে কাকরাইলে বসছেন, একাধিকবার বসছেন, বসে বর্তমান যে উপদেষ্টা যারা আছে তাদের কাছে জামাত গাছতে গেছে, বিভিন্ন যত জায়গায় গাছতে যাওয়া দরকার। বাইশ তারিখে একটা বৈঠক হওয়ার কথা, ইজতেমার ডেট আগেই থেকে আছে, এটা আরো কনফার্ম করার জন্য আমাদের জামাত সেখানে যাওয়ার কথা বাইশ তারিখে। রায়বেন্ডে যেহেতু মানে এই যে চলতি গত বাইশ তারিখ, আজকে হলো একত্রিশ তারিখ, যেহেতু রায়বেন্ডে ইজতেমা ওখানে এলান করতে হবে, বিদেশি মেহমানরা আসবেন, সেই কারণে বাইশ তারিখে যাওয়ার কথা, কিন্তু ওনারা বাইশ তারিখে ওইটা আর তারিখও দেয় নাই, ওনাকে ডাকেও নাই। পরবর্তী উলামায়ে কেরাম বসে যে আমাদের দাওয়াতে তবলিগের যেমন কোনো মাদ্রাসা মাহফিল করে তো নিজস্বভাবে তারা তারিখ দেয়, এটা কেউ বলে না। তো উলামায়ে কেরাম বলছে তবলিগ তাদের নিজস্ব গতিতে চলবে, ওনারা সে তারিখ নির্ধারণ করবে। তো সেই জন্য কিছু একটা পরিবেশ আমাদেরকে করতে হবে। সেই পরিবেশটাই হলো মশওয়ারা হলো যে কিভাবে করা যায়। ওরা বই মনে করছে আমরা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এরকম লোক আছে। তো কাকরাইলের জামাত সহ শীর্ষ উলামায়ে কেরাম ওনারা একটা সিদ্ধান্ত দিচ্ছেন আগামী পাঁচ তারিখে মঙ্গলবার সকাল নয়টা থেকে হয়তো দুপুর বা দুইটা তিনটা পর্যন্ত সারা বাংলাদেশের প্রত্যেক মার্কাজেই চিঠি পাঠানো হয়েছে। আমাদের এখানেও চিঠি পাঠানো হয়েছে, আজকেও আমাদেরকে ডাকছিলেন। আমি মাওলানা আমাদের ইমাম সাহেব হুজুর সহ আবু উবাইদা ভাই, শহীদ ভাই, মোস্তফা কামাল ভাই ওনারা গেছিলেন। জুবাইর সাহেব হুজুর রায়বেন্ডে যাওয়ার কথা, উনি এই বিষয়গুলোর জন্য রায়বেন্ডে যান নাই। ও মাওলানা ওমর ফারুক সাহেব, আমরা আটশো গুজারির জিম্মাদার সাথীরা ছিল, ওনারা বলছেন উলামায়ে কেরাম যেটা বলছে আপনারা শান্তিপূর্ণভাবে সেইটাতে আপনারা অংশগ্রহণ করবেন এবং আমাদের কিছু দায়িত্ব দেওয়া দিচ্ছেন আর কি। সেটার বিষয়ে আমরা ইনশাল্লাহ, এই যে হুজুর তো আসেনি, হুজুর শুনতেছেন মাইকে ওখানে, এটা কাকরাইলের পরামর্শ উলামায়ে কেরামের মাথা হাতে ওনারা যেভাবে বলছেন। আমরা মোহাম্মদপুর একবার গেছিলাম তো মনে আছে নাকি? এত বুঝে ফেলাইছেন, আমাদের ইশারাতে বুঝতে হবে সব। সেইভাবে যত সাথী আছে, নয়টা তো না, আমরা ফজরের পরেই হয়তো মহাকালী বা একটা জায়গার থেকে আমরা পায়ে দল যাওয়া শুরু করব। আর আমাদের কিছু দায়িত্ব দিছে পানি টানির ওই যে সোহরাওয়ার্দী উদ্যান শাহবাগ আছে যে, এটার এখানে হবে। ওনারা কালকে আবারও বসবেন। বিভিন্ন মাদারিস, অনেক মাদ্রাসার পরীক্ষা বন্ধ রাখছে। পরীক্ষা ছিল পাঁচ তারিখে, ওই পরীক্ষা পিছিয়ে সাত তারিখ নিছে। কারো ছিল ছয় তারিখ, সাত তারিখে এবং পিছিয়ে নিছে। সুতরাং দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই। আমাদের অধিকার আমাদেরই নিতে হবে আদায় করে। ইনশাল্লাহ একটা সুরাহা আমরা আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। শান্তিপূর্ণভাবে আমরা যেভাবে আমরা আগে গেছিলাম, কোনো বিশৃঙ্খলা কেউ যেন করতে না পারে, কোনো স্লোগান হবে না। আমরা যাব পায়দল জিকিরের সাথে, আল্লাহর দিকে মুতওয়াজ্জহ হয়ে ইনশাল্লাহ যাব। হালকা থেকে আমরা সাথে আজায়ম করব বা আরও কি হইতে পারে। মোস্তফা কামাল ভাই ছিলেন, আবু ভাইদা কোনো কথা ছুটলে দুইটা মোস্তফা ভাই হুজুরে কি বলছিলেন একটু বলে দিলে ভালো। আবু ভাইদা বলে
আসলে ভাই আমাদের বড়রা বড়রা অনেক পেরেশান। এরকম মৌলানা আমাদের প্রথম উমর ফারুক সাহেব হুজুর অনেক কথা বলছেন, এর মধ্যে কিছু কথা বলছেন যে যে আমাদের সামনে ইজতেমা, আমাদের জোর, এই এত বারবার যাওয়া আসা যাওয়া আসা। এরপরে সর্বশেষ বলছিল যে বাইশ তারিখে আমরা এটার ফয়সালা দিয়ে দিব। এই গত মাসের বাইশ তারিখ, আজকে কই একত্রিশ, এই মাসের বাইশ তারিখ। এই বাইশ তারিখে, কারণ বাইশ তারিখের ফায়সালা নিয়ে আমাদের ইজতেমা হলো রাইবেন, এখন ইজতেমা চলতেছে বলে কালকে থেকে, আজকে থেকে চলতেছে। আমাদের মাওলানা জুবায়ের সাহেব হুজুর সহ যাওয়ার কথা ছিল। তো আমাদের তো ইজতেমার একটা ডেট, এটা নিয়ে সারা দুনিয়ার লোকজন আসবে রায়বেন্ড ইজতেমায়, সেখানে গিয়ে ডেটটা সবসময় এইভাবেই বলা হয় এবং সরকারকে এটা ভালোভাবে বোঝানো হয়েছে। তারা বলছে যে বাইশ তারিখে আমরা এটা ফয়সালা করে দিব, ঠিক আছে। কিন্তু কিন্তু ওনারা বিভিন্নভাবে তাল বাহানা তো করছে, করার পরে শেষ পর্যায়ে বাইশ তারিখে এই প্রোগ্রামটাকে ক্যান্সেল করে দিচ্ছে। করার পরে ওনারা ওনাদের মতো তারা বসছে। আপনারা যারা শুনছেন অথবা কেউ শোনেন নাই, এয়ারপোর্ট বাবু সালাম ভাই, এবং কি করলো, তাদের মধ্যে কিছু অতি উৎসাহীরা তারা বলে যে এইখানে সাদ সাহেবকে আনতে হবে, এটা বৈষম্য হয়েছে এবং ওনাদের ইজতেমা আগে হইতেই হবে।
তো সুতরাং এবং কাকরাইলেও সমভাগ দিতে হবে। সুতরাং এইটা তো হইতে পারে না, কি বলে হইতে পারে? সুতরাং আমরা ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিচ্ছেন, আমাদের কাছে কাকরাইল থেকে বড়রা বলছেন যে আমরা বাইশ তারিখে আমরা গাস্ত করছি, এই করছি, সেই করছি, শেষ পর্যন্ত এই প্রোগ্রাম ক্যান্সেল করে দিচ্ছেন। এখন আমাদের ওলামায়ে কেরাম যেটা ফায়সালা করছে, সিদ্ধান্ত করছে, ওইটাই এখন আমাদের, আর এছাড়া কোনো উপায় নাই। আমরা আপনারা এটার মধ্যে সহযোগিতা করবেন। এই জন্য মঙ্গলবার ছুটির দিন না, কিন্তু একদিনের কারণে সারা জীবনের একটা ফায়সালা দরকার। দরকার কিনা বলেন? সারা জীবনের জন্য আমরা এরকম কোন রকম আর কোন রক্তপাত চাই না। ওরা চায়, আমরা চাই না। এখনো তালবাহানা করতেছে মৌলানা সাহেব আনবে, এখনো তালবাহানা চলছে। হাজার হাজার ছাত্র এখনো তাদের রক্ত বলেন দাগ এখনো শুকায় নাই, অনেকের হাত পা পঙ্গু হয়ে গেছে, হাজার হাজার ছাত্র, সবাই আপনারা জানেন। এই জন্য ভাই যেটা বড়রা বলে দিচ্ছেন যে ওনারাও পেরেশান, বলে যে আমাদের এত পেরেশান যে মাটির সাথে আমরা মিশা গেছি, এত পেরেশানি। সুতরাং এইটা আমাদের যদিও এরকম তরতিব না, কিন্তু যেহেতু ওলামায়ে কেরাম এটা ফায়সালা সিদ্ধান্ত নিচ্ছেন, এখন এটা ছাড়ার কোনো ওয়ে নাই, পথ নাই। কারণ আমরা গাছতেও যেতে পারি না, দেখাও করতে পারি না। আর এরকম কোন ইজতেমার ময়দানে আমরা দেখছি, আমরা ছোটবেলাতে দেখছি, আমাদের বড়রা যেটা ইজতেমার ডেট করছেন সেই ডেট চূড়ান্ত ছিল। এখন ওলামা কেরাম সব ফায়সালা হয়েছে, আমরা ওই দিন যে ডেট হবে ওই ডেটেই আমাদের ইজতেমা হবে ইনশাল্লাহ। এই জন্য আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণভাবে ওইখানে আমাদেরকে যাইতে হবে। আমাদের হালকার মধ্যে যত সাথী আছে, একটা দিন আমরা যত কাজ থাকুক, মাদ্রাসার সহযোগিতা যা করা দরকার, এই যে দেখছেন না গত পাঁচই কি আগস্ট কত সহযোগিতা করছে, পানি দিছে, খানা দিছে, শুকনা খাবার দিছে, খিচুড়ি খাওয়াইছে। আমাদের বড়রা বলছে আপনাদের সাধ্য অনুযায়ী সরাই উদ্যানে আটটা সবগুজের পয়েন্ট সারা বাংলাদেশ থেকে আসবে, এরা হলো মেহমান, আপনারা ঢাকা শহরের সাথীরা মেজবান। যাদের সামর্থ্য আছে সাধ্য অনুযায়ী আপনারা শুকনা খাবার হোক, কলা হোক, রুটি হোক, পানি, পর্যাপ্ত পরিমাণ পানি আপনারা ওইখানে মেহমানদারি করার ব্যবস্থা রাখবেন। ঠিক আছে ভাই, আমার সামর্থ্য অনুযায়ী আমার যা আছে আমি তাই নিয়ে যাব।
সোহরাওয়ার্দী উদ্যান হলো আর শাহবাগ আছে যে,
না বলে এটা আর দ্বিধা দ্বন্দ্ব নাই, মানে আমাদের আছে যে অনেকের এসকাল আছে, কোনো এসকাল।
এইটাই কাকরাইল মসজিদের পাশেই। আলহামদুলিল্লাহ, সবাই বুঝতে পারছেন তো নাকি ভাই? এখন প্রত্যেক হালকায় যে বসবো ইমাম সাহেবদেরকে সমন্বয় করে, যদি শনিবার সকালবেলা নাও হয়, এটাই মাসোয়ারা, এটাই মাসোয়ারা হইতেছে।
আমার একটা রায় হলো, ফাইসাল গেছে, ফাইসাল আমার একটা রায় হলো যে যেখানে যেই মাদ্রাসা, যেই হালকা যেই মাদ্রাসা আছে, ছোট বড় যত মাদ্রাসা আছে, যেই হালকা যে কটা মাদ্রাসা আছে, কালকে থেকে আমরা যোগাযোগ করি, সর্বাত্মক সহযোগিতা করি, সর্বাত্মক সহযোগিতা সব লাইনে, তাদেরকে নেওয়া আনা খানা পিনার লাইনে তাদের একরাম করা, নাস্তা পানি যদি লাগে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব। সাথে সাথে আমাদের সাথী যারা, তাদেরকেও তাদেরকেও আমরা ওইভাবে এমনি করে দিব না, একটা সরির ব্যবস্থা করা দরকার। যারা না হয় কমপক্ষে সরারদি পর্যন্ত একটা গাড়ি নিয়ে গেলাম, তারপরে ছেড়ে দিলাম, তারপরে আমলের শেষে আমরা যার যার মতো চলে আসলাম। এত লম্বা সময় গাড়ি ভাড়া না রাখলাম, যারা পারি আসা যাওয়া করতে পারি, কিন্তু এই সবগুলা কাজ আমাদের হওয়া দরকার। তাইলে আমাদের এটা তরতিব মতো হবে, সাথী বেশি হবে। একটা হালকা একত্রিত করলাম যে এই মসজিদ একত্রিত হবে, বা এইখানে গাড়ি থাকবে, এই কয়টায় গাড়ি থাকবে, এই গাড়ির জিম্মাদার উনি, সব যদি তরতিব করে দিই, এই কয়েকটা গাড়ি লাগবে। আমাদের মশরা আছে, হালকার মশরা আছে, মসজিদের মশরা আছে, এই মশরা করে আমরা কায়েম করি। এইটা মেহনতের একটা অংশ, যেহেতু বড়রা ফয়সালা করছে, এখানে কোনো আর এসকাল নাই, এখানে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
ভাই
ভাই আজকে ফয়সালা আমাদের মৌলানা শামীম সাহেব এখানে মশারা হয়ে যাইতেছে উমর এতদিন ইনশাআল্লাহ।
কেউ উঠবো না।
আর ভাই যেসব শুক্রবার দিন এই সবই আমরাই একমত, আমাদের চেয়ে বেশি তারা, তারাই তো বলছে তাদের কাজ এটা, আমরা না গেলেও তারা যাবে করবে। এই জন্য খতিব সাহেবরা শুধু মনে করায় দেওয়া, আমাদের খতিব সাহেব গতকালকেই এসার সময় তরতিব কায়েম করছে, গতকাল, আজ আগামী জমায় পুরো ফাইনাল করবে। প্রত্যেক খতিব সাহেবরা এলান দেওয়া আমভাবে মুসল্লিদের, ঠিক আছে ভাই?
আচ্ছা, দু একটা যেহেতু আগে ফাইসালা হয়েছে, দাওয়াতে তবলিগ কওমি মাদ্রাসা দ্বীনের হেফাজতের জন্য উলামায়ে মাশায়েখের মহাসম্মেলন বলছেন, একটু অনেকেই কিছু কাজ মেহনত করছেন, তো কারগুজারি শোনাই একটু বলেন।
আমাদের দুইশো পনেরো নম্বর হালকা।
মোবাইলে না।
তা আমাদের ওইখানে আমাদের মাদ্রাসার মোহতামিম সব গেছে, একজন একটা মাদ্রাসা আছে দারুল হাদিস পর্যন্ত, আর আমাদের ওই যে মুফতি শামসুদ্দিন সাহেব গেছিল, ওনারা আলেমরা এসে এই পরিমাণ ফিকির ঢালছে, আমাদেরকে রাত্রি মাসুরা।